ব্ল্যাক ফরেস্ট চকলেট। এ দিলাম হচ্ছে গিয়ে রসে ভরা টসটসা রসমালাই। এ হলো দিলাম হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে সুপার হিট মার্কেট, এই যে লেমন, মিল্ক লেমন। এই দিলাম হচ্ছে গিয়ে আপনার মেড ইন বাংলাদেশ। এই হচ্ছে ভালোবাসার প্রতীক, ভালোবাসা দিয়ে দিলাম। আরেকটা মেড ইন বাংলাদেশ দিয়ে দিই, কারণ যেহেতু মেড ইন বাংলাদেশটা আমাদের সবচাইতে মজার কেক। এই যে এরপর হচ্ছে দিব একটা অরেঞ্জ, এই যে একটা অরেঞ্জ যেটা খাইলে খাইতে মন চায়। এখন এই যে সেই জাতির ক্রাশ, কালারটা দেখছেন পুরা মাখন মাখন ফেল ভাই, এত সুন্দর একটা কালার। এই কালারটার জন্য মনে হয় আপনারা বেশি পছন্দ করে, আমার মনে হয়। এই যে ভাইয়া, এই দেখেন, এটা অসম্পূর্ণ যদি মাত্র এটা না ঢুকে। দেখেন এটা ছাড়া কিন্তু এটা পুরোই অসম্পূর্ণ। দেখেন এই যে নিয়ে নেই, মিলবে না। যে এখন দিচ্ছি, দেখেন এটা লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে।